আজকের আমার বসানো কচু গাছ থেকে কিছু কচুর লতি এবং ডাল সংগ্রহ করব। এখানে দেখছেন এই কচু গাছ থেকে প্রচুর লতি বার হয়েছে এবং এই লতির এইখান থেকে যদি কেটে আমি মাটিতে বসিয়ে দেই তাহলে কিন্তু এখান থেকে আমি আবার নতুন একটা করে গাছ পাবো। তো আসুন দেখে নিই, আমি এখান থেকে কিছুটা কচুর ডাঁটি বা কচুর পাতাগুলোকে সংগ্রহ করে নিচ্ছি। এই কচু গাছে দে বর্ষাকাল হলেই কিন্তু নতুন নতুন পাতা এবং কচুর লতি ছাড়তে থাকে। ভিডিওটা কিন্তু অনেক পরে আমি আপলোড করছি, কারণ এই ভিডিওটা অনেক আগে অর্থাৎ বর্ষাকালে আমি বানিয়েছিলাম। আর সেই সময় আমার বিশেষ কিছু কারণে আমি বেশ কয়েক মাস ভিডিও দিতে পারিনি চ্যানেলে। তো আমি আবার রেগুলার ভিডিও দিচ্ছি। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে বড় করার জন্য আপনারা ভিডিওগুলোকে যত বেশি দেখবেন বা শেয়ার করবেন, আমার চ্যানেলটা খুব দ্রুত গতিতে গ্রো হবে। আমি এখানে পাতাগুলোকে সংগ্রহ করে নিচ্ছি এবং লতিগুলোকেও সংগ্রহ করে নিচ্ছি। এই গাছের জন্য অর্থাৎ কচু গাছের জন্য কী ধরনের মাটি বা কীভাবে মাটি প্রস্তুত করতে হবে তার কিন্তু আলাদা ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এই মাটি যত নরম হবে তত কিন্তু বেশি কচু গাছের লতি ছাড়বে। দেখুন এই নয় ইঞ্চি টবের মধ্যে কিন্তু আমি যে পরিমাণ কচু গাছের লতি পেয়েছি সেটা কিন্তু অনেক। এই লতি থেকে যে আমি নতুন নতুন গাছগুলো পাচ্ছি সেগুলো কিন্তু আমি মাটিতে বসিয়ে দেবো এবং পরের বছরের জন্যে কিন্তু আমি অনেক বেশি গাছ পেয়ে যাব। দেখুন আমি মাত্র কয়েকটা গাছ বসিয়েছিলাম, তার থেকে কিন্তু আমি যে পরিমাণ গাছ বানিয়েছি এবছরে আপনারা দেখলে অবাক হবেন। তবে বেশ কিছু গাছ আমি অনলাইন থেকে নিয়েও এসেছি, কিন্তু সেই গাছগুলো কিন্তু আমি ভালো পাইনি। অর্থাৎ অনলাইনে যা বলে কিন্তু বিক্রি করা হয় সেটা কিন্তু ওরা দেয় না। তো আমি অনলাইন থেকে ঠকে গেছি কিনে। তো আপনারা যখন অনলাইন থেকে পারচেস করবেন কচু গাছ বা এই ধরনের গাছ, তাহলে আপনারা কিন্তু কিনবেন না। আমার মনে হয় এগুলো বাজার থেকে সংগ্রহ করা বা বাজারে যে সমস্ত দোকানদাররা কচু গাছ বিক্রি করে তারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভালো। এইদিকেও কিছু কচু গাছ ছিল, সেখান থেকেও আমি ডাঁটিগুলোকে সংগ্রহ করে নিয়েছি এবং এক্সট্রা লতির থেকে যে গাছগুলো আমি পেয়েছি সেগুলো আমি বসিয়ে দেবো মাটির মধ্যে। গাছগুলো একটু বড় হলে তখন আমি আলাদা টবের মধ্যে আমি এগুলোকে দিয়ে দেবো। দেখছেন আমি এইভাবেই গাছগুলোকে পাতাগুলো ডাঁটিগুলো সংগ্রহ করে নিয়েছি। আমি এতটা পেয়েছি এই কটা গাছ থেকে। তো সামনের বছরে কিন্তু আমি প্রচুর পরিমাণে কচু পাবো আর নতুন গাছও তো পাবোই। দেখতেই পাচ্ছেন আমি এগুলো এখানে বসিয়ে দিয়ে গাছগুলো আর একটু বড় হলে আমি আলাদা একটা ফলের ট্রের মধ্যে কিন্তু এই গাছগুলোকে বসিয়ে দেবো, আর সেখান থেকেও কিন্তু আমি অনেক গাছ নতুন নতুন পাবো।